নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করছি। দৈনন্দিন রাশিফল বলতে বৃহস্পতিবার 20/6/2024 12 রাশি কেমন যাবে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি বলবো আজকে কাজে মনোযোগী হন এবং আজকে মনটা বড় অশান্ত থাকবে, কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন, শরীরটা নিয়ে একটু পীড়া দেবে। বৃষ রাশি, আর্থিক লাভ হতে পারে, ফ্যামিলি একটু আপনার টেনশন বাড়বে, নতুন করে প্রেম আসতে পারে। মিথুন রাশি, গুরুজনের সহায়তায় আজ আর্থিক ঝামেলা থেকে অনেকটাই আপনি বেরোতে পারবেন। শরীর নিয়ে একটু টেনশন বাড়বে, ফ্যামিলির প্রতি দায়বদ্ধতা বাড়বে। কর্কট রাশি, কোনো পুরনো বন্ধুর সাথে আপনার দেখা হতে পারে, প্রিয়জনের ব্যবহারে মনের উপর চাপ বাড়বে এবং অতিরিক্ত খাওয়া দাওয়া যে এড়িয়ে চলুন। সিংহ রাশি, আজ কোথা থেকে আর্থিক লাভ পাবেন। আপনার ফ্যামিলিতে বাচ্চাদের সাথে অবশ্যই সময় কাটাতে পারেন এবং আজ নতুন করে প্রেমে আবদ্ধ হতে পারেন। কন্যা রাশি, ফ্যামিলি লোকের হেল্প নিয়ে আর্থিক ডেভেলপ করুন, বন্ধু থেকে আজ সাবধান, কর্মের জায়গায় প্রশংসিত হবেন। তুলা রাশি, কোনো ইনভেস্ট থেকে আজ সতর্ক হবেন, নয়তো লস হতে পারে। ফ্যামিলির দায়িত্বের জন্য মনের মধ্যে একটু উত্তেজনার সৃষ্টি হয়, অর্থাৎ এক্সট্রা ফ্যামিলির দায়িত্ব নিতে হতে পারে, তার জন্য মনের মধ্যে উত্তেজনার সৃষ্টি হতে পারে। ভুলেও তৃতীয় ব্যক্তি হস্তক্ষেপ হতে দেবেন না। লাইফ পার্টনার শরীর নিয়ে একটু টেনশন থাকবে। বৃশ্চিক রাশি, আজ কাউকে আপনার আর্থিক হেল্প করতে হতে পারে। বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে কোথাও কেনাকাটি বা ডিনার করতে যেতে পারেন। আপনার ব্যবহারে লোকে যথেষ্ট আকৃষ্ট হবে। ধনুরাশি, আর্থিক লাভ হবে, কাজের জায়গায় বেশ উদ্যমী হবেন। আজ এমন কোন একটা ঘটনা আপনি বিভ্রান্তি হতে পারেন বা বিভ্রান্ত হতে পারেন। মকর রাশি, প্রত্যাশা মাফিক লাভ হবে না, নিজের ব্যবহারের মধ্যে চেঞ্জ আনুন এবং কাজের জায়গায় একটু ডিস্টার্ব হবে, মনটা অশান্ত হবে। কুম্ভ রাশি, কনফিডেন্স যথেষ্ট বাড়বে, বন্ধু বা অচেনা ব্যক্তি থেকে সতর্ক থাকবেন। পরোপকার বা সামাজিক কোনো দায়বদ্ধতা আপনার উপর আজ আসতে পারে। মীন রাশি, প্রেমিকার সাথে বুঝে শুনে কথা বলবেন, নয়তো সম্পর্কে ফাটল হতে পারে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে যখন কথা বলবেন অবশ্যই সতর্ক হয়ে কথা বলবেন এবং আর্থিক রিলেটেড কোনো সাজেশন ফ্যামিলির লোকের থেকে আপনি নিতে পারেন। ওভারঅল ডিসকাশনটা দিলাম, ভালো লাগবে অবশ্যই এবং অনেকাংশে মিলছে বা মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর দয়া করে লোকের কাছে শেয়ার করবেন। এই Dig Darsan চ্যানেলের মধ্যে Dig Darsan যে মন্ত্র চ্যানেলটাও আছে, সেটাকেও যদি আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার কাছে পৌঁছে যাবে এবং আপনার কাছে সবার আগে পৌঁছাবে। যোগাযোগ করতে বুকিং নেওয়ায় ফোন করে নেবেন। বুকিং নেওয়াটা অলরেডি আপনারা প্রত্যেকেই জানেন, 8910733325 আর একটা হচ্ছে 9433960106। নমস্কার, সবাই ভালো থাকবেন।